প্রিয়দিনী ভাইরা, চলে আসি এবার আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমলগুলো কি কি। তার ভিতরে সর্বপ্রথম মুসনাদে আবু ইয়ালা বর্ণিত একটা হাদিস, যেটা আল্লামা আলবানী হাসান বলেছেন। সেই হাদিসটির মাধ্যমে আমরা তিনটি আল্লাহ তাআলার প্রিয় কাজের সন্ধান পাই, খবর পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহ ঈমানুম বিল্লাহ সুম্মা সিলাতুর রাহম সুম্মা আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো তাওহীদ, আল্লাহর প্রতি ঈমান আনা। সবচেয়ে প্রিয় আমল কি ভাই? আল্লাহর প্রতি ঈমান আনা। দ্বিতীয় প্রিয় আমল হলো সালাতুর রাহম, আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার যে বন্ধনগুলো আছে এগুলাকে সবসময় জুড়িয়ে রাখা, যুক্ত করে রাখা, এই বন্ধনগুলো ছিন্ন না করা। তিন নম্বর আমল হলো আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, ভালো কাজের নির্দেশ করা আর মন্দ কাজ থেকে বেঁচে থাকা। এই হাদিস থেকে আমরা তিনটি আল্লাহ তাআলার প্রিয় কাজ পেলাম। ঈমান আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় কাজ, ঈমানের চাইতে প্রিয় কোনো কাজ আল্লাহর কাছে নাই। অতএব আমাদের সবাইকে লক্ষ্য করতে হবে আমার ঈমানের ভিতরে কোনো ধরনের ঘাপলা আছে কিনা, আমার ঈমানের সঙ্গে শিরক আছে কিনা, কোনো কারণে আমার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে কিনা, ধ্বংস হয়ে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এর জন্য নওয়াকিজুল ঈমান, ঈমান ভঙ্গকারী বিষয়গুলো কি কি, ঈমানকে ধ্বংস করে দেয় কোন কোন কাজগুলো, কোন কোন বিশ্বাসগুলো, সেগুলো সম্পর্কে স্বতন্ত্র ইলম হাসিল করতে হবে। কারণ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো কি? আল্লাহর প্রতি ঈমান আনা। সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহর প্রতি ঈমান আনা। দ্বিতীয়ত হলো আত্মীয়তার সম্পর্ককে, বন্ধনকে যুক্ত করা, সংযুক্ত করা, আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন না করা। প্রিয়দিনী ভাইরা, আত্মীয়তা কাকে বলে? আত্মীয়তা বলতে কি বোঝানো হয়েছে কে বলতে পারেন? আত্মার সাথে যার সম্পর্ক। এই হিসাবে তো আমরা সবাই আত্মীয়, এই হিসাবে তো আমরা সবাই আত্মীয়, ঠিক আছে। আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ আত্মীয়তার দুটো স্তর বলেছেন। একটা আত্মীয়তা হলো সারা দুনিয়ার মানুষের সঙ্গে, ইমানদারদের সঙ্গে আপনার আত্মার সম্পর্ক আছে। সারা দুনিয়ার ইমানদারদের সঙ্গে আপনার আত্মার সম্পর্ক আছে না? আপনি ভালোবাসেন না? বেঈমানদের সাথে তো আর কোনো মুসলমান কি থাকতে পারে না, আত্মার সম্পর্ক থাকতে পারে না। এই জন্য সমস্ত ইমানদার আত্মীয়, এটা হলো এক কিসিমের আত্মীয়। আর দ্বিতীয় কিসিমের আত্মীয় হলো যে সমস্ত আত্মীয়ের সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে। কিসের সম্পর্ক আছে ভাই? রক্ত সম্পর্কিত আত্মীয় কারা? রক্ত সম্পর্কীয় আত্মীয় হলো বাবা এবং মা। বাবার সম্বন্ধীয় যারা এবং মায়ের সম্বন্ধীয় যারা, তারা হলেন রক্ত সম্পর্কীয় আত্মীয়। বাবার সম্বন্ধীয় আত্মীয়ের মধ্যে বাবার রক্ত যাদের শরীরে আছে, যেমন চাচা, ফুফু, চাচাতো ভাই, ফুফাতো ফুফাতো ভাই না, কারণ ফুফাতো ভাই কি ফুফার আরেক পুরুষের, দাদা, দাদি ইত্যাদি। অনুরূপভাবে মায়ের দিক থেকে গেলে মা, খালা, মামা, নানা, নানি, এরা। আচ্ছা, আমাদের কাছে, আমাদের বাংলাদেশি সমাজের কথা বলছি আমি, আত্মীয় বলতে এই ক্লাসের আত্মীয় মনে করা হয় কাদেরকে?
এ ক্লাসের একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেহমান কে ভাই? শ্বশুর বাড়ির লোকজন। কথা ঠিক কিনা? শ্বশুর বাড়ির লোকজন সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মীয় না? শ্বশুর বাড়ির লোকজন সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মীয় হয়ে গেছে আমাদের কাছে। তো এরা কি আত্মীয়তার যে দুইটা সংজ্ঞা বলা হয়েছে এর ভিতরে পড়ে? আত্মীয়, ওইটাকে আত্মীয় বলা হয়। সেহরি সম্পর্কে আত্মীয় বলা হয় ফেকার ভাষায়। অর্থাৎ আহ এটা মূল আত্মীয় না, স্ত্রীর সঙ্গে যতদিন সম্পর্ক আছে ততদিনের জন্য একটা সাময়িক আত্মীয়, যতদিন সম্পর্ক আছে ততদিন। এটা স্থায়ী কোনো আত্মীয় না, আত্মীয়তার লিস্টের ভিতরে পড়েই না। আর ওইটা হলো আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মীয়। অনেক এলাকাতে কুটুম বলে, কুটুম শালা এবং শালিরে কি বলে? বলে না আপনাদের অনেক এলাকাতে? কুটুম শব্দের অর্থ জানেন আপনারা অনেকে ভাই? কুটুম মানে কি? কুটুম শব্দটা বাংলা, এর অর্থ কি? অতিথি, মেহমান। মানে মেহমান বলতেই বোঝানো হয় কাকে? আপনি অন্য কোনো মানুষকে কুটুম বলা হয় না। অনেক এলাকাতেই আছে কুটুম আসছে বা কুটুম বাড়ি গেছি। এই কুটুম বলতে বোঝানো হয় সাধারণত শালা শালিকে, যারা যারা আত্মীয়তার লিস্টে থার্ড, কয় ক্লাসে? বাপের গোষ্ঠী, মায়ের গোষ্ঠী, এরপর যায় থার্ড ক্লাসে যায়, থার্ড ক্লাসের আত্মীয় হলো আমাদের কাছে কি? ফার্স্ট ক্লাসের। আরেকটা জিনিস হলো ফার্স্ট ক্লাসের আত্মীয় হলো বাবার গোষ্ঠী। আপনারা বেশিরভাগ মানুষ আমার সাথে একমত হবেন, আমাদের সমাজে দুঃখজনকভাবে বেশিরভাগ ইমানদারেরা আমাদের বাবার গোষ্ঠীর সাথে সম্পর্ক ততটা ভালো থাকে না যতটা মায়ের গোষ্ঠীর সাথে সম্পর্ক ভালো থাকে। কথা ঠিক না ঠিক? চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক বেশি ভালো থাকে না মামাতো ভাইয়ের সাথে থাকে? খালাতো ভাই, মামাতো ভাই এদের সাথে সম্পর্ক বেশি ভালো থাকে নাকি ফুফাতো চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকে? কি বলেন? ফুফাতো এবং চাচাতো এই ভাইগুলোর সাথে যত সম্পর্ক থাকে তার চাইতে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক থাকে কিসের সাথে? মামাতো ভাইরে ঠিকই ফোন দেন, খালাতো ভাইরে ফোন দেন, কিন্তু ফুফাতো ভাইয়ের খোঁজ খবর নেওয়া হয় না। এটাই বেশিরভাগ লোকের অবস্থা। চাচা এবং ফুফু এদের সঙ্গে ততটা আন্তরিকতা আমাদের নাই যতটা আন্তরিকতা মামু অথবা খালার সঙ্গে আছে। এটা শরীয়তে আত্মীয়তার যে সিরিয়াল দিচ্ছেন, এই সিরিয়ালের গুরুত্ব না বোঝার কারণে হয়েছে। আমাদের এ ক্লাসের আত্মীয় হলেন আমাদের বাবা মা, এবং এরপরে দ্বিতীয়ত হলেন বাবা বাবার যে রক্ত সম্পর্কে যারা আছেন চাচা। বেশিরভাগ লোক চাচা চাচাতো ভাইয়ের সাথে সম্পর্কই নাই। কথা ঠিক কি ঠিক? এখানে খুঁজলে বহু লোক পাওয়া যাবে যে আমাদের চাচাতো ভাইয়ের সাথে আমাদের কোনো কথা নাই, আইল ঠেলা ঠেলি। আর চাচার জন্য হাদিয়া তোফা নেওয়া এটা আমরা জানিই না। ফুফু ওই বেচারিরা বিয়ে দিয়ে দিছে, বছরে দুই বছরে দশ বছরে একবার যাওয়াও কঠিন হয়ে পড়ে, ফোন পর্যন্ত করা হয় না। এটা রীতিমতো একটি হারাম কাজ যদি সম্পর্ক ছিন্নের পর্যায়ে চলে যায়, কবিরা গুনাহ। জেনে রাখবেন, কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই অপরাধের শাস্তি হিসেবে ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে অন্ধ করে দিবেন, বধির করে দিবেন, সে অপরাধটি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা।